ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন পীর আল্লামা হোসেন সিদ্দিকী মিশন মাদ্রাসায় এসেছি। যেহেতু এখানে আমি দেখতে পাচ্ছি কম্পিউটার, এখানে অনেক কটা কম্পিউটার আছে, এখানে বাচ্চাদের তো এখানে মোটামুটি কম্পিউটার শেখানো হয়। তো সেই নিয়ে আপনি কিছু বলবেন?
জি, এখানে হুজুরের একের পর এক পদক্ষেপ দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ।
দীর্ঘ 2 বছর নাগাদ এখানে আমি রয়েছি।
হ্যাঁ।
হুজুর একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। একদিকে কম্পিউটার ক্লাস চালু করেছেন ছাত্রদের আগ্রহ এবং তাদের পড়াশোনার মান উন্নয়নের জন্য, শিক্ষার মানকে আধুনিকায়নের জন্য একের পর এক পদক্ষেপগুলো তিনি এভাবে নিচ্ছেন।
হুম।
রিসেন্ট তিনি প্রজেক্টর এবং স্মার্ট ক্লাসের ব্যবস্থা করেছেন, যেখানে ছাত্ররা খুব আগ্রহের সাথে ক্লাস করতে পারছেন এবং টিচাররা সেগুলোকে খুব বিস্তারিত দেখাতে পারছেন কোনো বিষয়ে।
হুম।
তো এভাবেই শিক্ষার মানোন্নয়নের জন্য এগুলো খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কম্পিউটার সেট আপ রেডি করে রেখেছেন তিনি।
হুম।
আর একের পর এক এগুলো সব এক মেনটেন্যান্সেরও সুবিধা রয়েছে, যাতে করে তারা সব কিছু শিখতে পারে একের পর এক।
হ্যাঁ। হুম হুম।
বুঝতে পেরেছেন? আর কিছু প্রশ্ন করলে এভাবে।
এখানে বাচ্চারা কিছু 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 এখানে যে কম্পিউটারে যে কাজ করছে করে ছাত্র, এখানে কয়টা ছেলে কাজ করছে এখন অবধি?
এখানে আপাতত আমাদের একদম ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রত্যেকেরই কম্পিউটার শেখানোর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ। রয়েছে।
জি।
মোটামুটি কতজন মানে শিখে গেছে কয়জন?
হ্যাঁ, অনেক কিছু এমএস অফিসের এখানে পুরো বিস্তারিত সব কিছু দেখানো হয়।
তাই নাকি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে আর এখানে তো ভর্তি করাতে ভাইজান বললেন, মাস্টার স্যার বললেন, তো ঠিক আছে। মানে এখানে পড়াশোনা কম্পিউটার দিতে সব দিয়ে মোটামুটি মাশাআল্লাহ কোনো অসুবিধা নেই।
জি না, একদম না।
মানে আমাদের পীর আল্লামা হোসেন সিদ্দিকী চাইছে যেন আরও যেন এগিয়ে যায় শিক্ষার মানে।
যে তিনি শিক্ষার মানকে উন্নয়নের জন্য, শিক্ষার মান বাড়ানোর জন্য, ছাত্রদেরকে পড়াশোনায় মনোনিবেশ করার জন্য যা যা করা দরকার সব কিছুই করছেন তিনি, একের পর এক, কোনো কিছুই বাকি রাখছেন না।
মাশাআল্লাহ। আচ্ছা, কতদিন আছেন এখানে?
ড্রয়িং থেকে শুরু করে স্মার্ট ক্লাস, কম্পিউটার সব কিছুই, আরবি থেকে শুরু করে আপনার সব কিছুই ফ্যাসিলিটি এখানে রেখেছে।
হ্যাঁ, কতদিন আছেন এখানে আপনি?
আমি এখানে দীর্ঘ 2 বছর রয়েছি। আমি এখানে দীর্ঘ 2 বছর রয়েছি।
হ্যাঁ।
আর একদিকে আমি কম্পিউটার ডিপার্টমেন্টটা দেখছি পুরো, সেই সাথে হোস্টেল দেখাশোনাও করে থাকি।
হুম হুম। আপনার নাম কি?
আমার নাম শেখ সেবগাতুল্লাহ, বাড়ি পশ্চিম মেদিনীপুর, পিংলা থানা।
বাড়ি? আচ্ছা।